নমস্কার, MPA goat farm এবং পোলট্রির পক্ষ থেকে আপনাদের নতুন প্রতিবেদনে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এখন বর্ষাকাল এবং ছাগল বেরোতে পারছে না, চড়তে পারছে না। আমাদের এখানে দেখতে পাচ্ছেন চারিদিকেই ধান চাষ হয়েছে, সুতরাং ছাগলের যে চারণক্ষেত্র ছিল যেখানে আমরা চড়িয়ে খাওয়াতাম সেখানে এখন নিয়ে বেরোনো যাবে না। যার জন্যে আমাদের এখন অবস্থা হয়েছে যে আমরা একে স্টল ফিডিং, পুরোপুরি স্টল ফিডিংয়ে আমাদের চলে আসতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা এখন এদেরকে কী ধরনের খাবার খাইয়ে এদের পুষ্টিমান রেখে এবং এদের স্বাস্থ্য যাতে ঠিকঠাক থাকে সেই ব্যবস্থা আমরা করতে পারি, সেই দিক থেকে আমরা কি কি খাওয়াই সেটা আপনাদের জানাচ্ছি। যদি আমাদের এই প্রতিবেদন আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস এবং লাইক অবশ্যই করবেন, এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্টসে অবশ্যই জানাবেন। আর চলুন আমরা এখন দেখে নিই আমরা এখন কি কি খাওয়াই। সাধারণত আমরা যেটা এই সময় খাইয়ে থাকি সেটা হচ্ছে আমাদের ফার্মের যে পিছনের জায়গা আছে সেখানে আমরা ঘাস কাটি। এবার ঘাসগুলো ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এবার ঘাসের সাথে আমরা খড় কেটে সেই খড়ও মেশাই। যেমন এইখানে দেখতে পাবেন আমাদের ঘাস কাটা আছে আর ওই সাইডে খড় কাটা আছে। এই খড় আর ঘাস দুটো মিলিয়ে তারপর আমরা গম আমরা ভিজিয়ে রাখি। গমটা ভিজিয়ে রাখার পর গমটা যখন সারা রাত ভেজানোর হয়ে যাওয়ার পর তখন আমরা কি করি, এর মধ্যে গম মেশাই এবং গমের সাথে আমরা আরও কিছু জিনিস মেশাই, যেমন খোল। এরপরে সেটা আমরা দেব একটু, এরপরে আমরা সেটা দেব। এরপর আমরা এর মধ্যে সামান্য ভুট্টা ভাঙা, এই 1 কেজি মতো ভুট্টা ভাঙা আমরা এর মধ্যে ছড়িয়ে দেবো। ডাল, ভুট্টা ভাঙা, গম, ভুট্টা ভাঙা, ঘাস, খড় দিয়ে আমরা পুরো খাবারটাকে রেডি করব। এরপর আমরা এখানে যেটা দেবো সেটা হচ্ছে খোল। খোল আমরা ভিজিয়ে রেখে দিই। খোল ভিজিয়ে রাখার পর সেটা খোলটা যখন পুরো গুলে যায় তখন আমরা ওর মধ্যে গুঁড়ও দিয়ে দিই এবং গুড় আর খোলের ঘোলটা আমরা এর মধ্যে মিশিয়ে তার মধ্যে এখন আমরা যেটা মেশাবো সেটা হচ্ছে নুন। পরিমাণ মতো নুন আমরা এর মধ্যে মেশাই। পরিমাণ মতো নুন মিশিয়ে তারপর ওই খোল আর ইয়ের ঘোলটা দিয়ে আমরা ভালো করে মাখাবো। দাঁড়ান, ওয়েট করুন, আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আমাদের এই খোলের ঘোল চলে এসছে। খোলটা আমাদের ভেজানো আছে, এর মধ্যে গুঁড়ো মেশানো আছে। গুড় আর খোল একসাথে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে এবার এটা আমরা এর মধ্যে ছড়াবো।
আমরা খোলটা কেন ভিজিয়ে মেশাই বা ভিজিয়ে এর সাথে মাখাই, তার পিছনে মূল কারণ হচ্ছে শুধু খোল দিলে ঘাস এবং এই খড়ের মাঝখানেও বিভিন্ন জায়গায় পড়ে থাকবে, ঠিক মতো বোঝে না, কিন্তু জলের সাথে ভিজিয়ে দিলেও পাতার মধ্যে এবং খড়ের মধ্যে অটোমেটিক্যালি মিশে যাবে। যখনই পাতা এবং খড়টা খাবে তখনই ওর সাথে সাথে ওর মধ্যে খোল, গুড় একসাথে সাথেই ওর মধ্যে পড়ে যাবে এবং সমপরিমাণ বন্টন হবে। যাতে সমপরিমাণ বন্টন হয় সেই কারণেই আমরা এইভাবে এটাকে মিশিয়ে থাকি।
ᱵᱟᱞᱟᱝ ᱢᱮᱥᱟ ᱠᱟᱫᱟ᱾ ᱢᱤᱫᱴᱮᱡ ᱵᱟᱨᱭᱟ ᱠᱚᱫᱚ ᱵᱟᱝ ᱧᱩᱨᱦᱟᱹᱜᱼᱟ᱾ ᱚᱱᱠᱟᱱᱟᱜ ᱚᱱᱟ ᱠᱚᱢ ᱠᱮᱪᱟᱜᱟ᱾
আমাদের মাখানো শেষ হয়ে গেছে। এবার আমরা এটাকে আস্তে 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 এবারে আমরা এর মধ্যে এই ধামার মধ্যে এই খাবার নিয়ে আমরা আমাদের ফার্মের ভিতরে ঢুকে ছাগলদের খেতে দেবো।
ᱫᱟᱬᱟᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱤᱛᱚᱜ ᱞᱟᱝ ᱥᱟᱨᱮᱡ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜᱼᱟ᱾
আমাদের ছাগলরা খাবার দেখে সামনে চলে আসছে খাবে বলে।
Hey, go. Hey.
ঢোক ঢোক, আমি বন্ধ।
ᱴᱷᱤᱠ.
এই এই চল। দাঁড়া দাঁড়া।
এই।
উনকো হপন को জম ᱯᱷᱮᱰ ᱠᱟᱭ ᱢᱮ, ᱯᱷᱮᱰ ᱠᱟᱭ ᱢᱮ, ᱯᱷᱮᱰ ᱠᱟᱭ ᱢᱮ᱾ ᱮᱢ ᱯᱩᱨᱟᱹᱣ ᱠᱮᱫᱟ? এর থেকে অল্প মাখাইছি, ওই যে এগুলো খাচ্ছে আর এই যে এগুলো খাচ্ছে, আর যখন খিদে লাগলে এগুলো তখন খেয়ে নেবে, তার জন্য এখন অল্প মাখাইছি।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। ও খেয়ে এগুলো খেয়ে নেবে। যে সমস্ত চাষিরা বা ফার্মাররা আমাকে অনেক রকমভাবে প্রশ্ন করেছিলেন আমরা এই সময় কী খাওয়াই, তাদের আশা করছি তাদেরকে আমি বোঝাতে পেরেছি প্র্যাকটিক্যালি যে আমরা কীভাবে কী খাওয়াই। সুতরাং আপনাদের যদি এই প্রতিবেদনটি উপকারে লাগে তাহলে আমাদের ভালো লাগবে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের জানাবেন। ধন্যবাদ।